Hello friends, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও।
তো ফ্রেন্ডস দেখো, আমরা চলে এসেছি এখন সূর্যপুরে। এখানে গেট পড়েছে, তো এটা সেকেন্ড ট্রেন হবে। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি, গেটটা উঠলেই আমরা পার হব। তো দেখছো এই সবে আকাশটা পরিষ্কার হলো, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আকাশটা এখনো খুব ভালো পরিষ্কার হয়নি, তো যার জন্য আমার একটু ছবিটা কালো কালো আসছে দেখো। তো ফ্রেন্ডস দেখো এখন আকাশটা পরিষ্কার হয়েছে, তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। এখন 5টা বাজে, তো আমরা বাড়ি থেকে বেরিয়েছি 4টে, তো 1 ঘন্টা হয়ে গেছে বেরিয়েছি। তো আমরা অনেকটা পথ চলেও এসেছি। তো দেখো কি দারুণ লাগছে দেখতে। আর তার উপরে কালকের বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাটে খুব মানে খারাপ অবস্থা, খারাপ রাস্তা তো অনেক আছে। এখন সকালবেলা রাস্তাটা পুরো ফাঁকা। তো আমরা কোথায় যাচ্ছি বলো তো, সেটাই তো তোমাদের বলা হয়নি। তো আমরা যাচ্ছি এখন বকখালি। তো আমাদের রাত 3টে, মানে ভোর 3টের সময় আমাদের ঠিক করা হলো যে আমরা বকখালি যাব। তো বেরিয়ে গেছে আমরা 3:30, 3:45-এর সময় আমরা বেরিয়ে গেছি। 3টের সময় ভাবলাম যে যাই ঘুরেই আসি। তো ফ্রেন্ডস দেখো আমরা এখন চলে এসেছি পেট্রোল পাম্পে। এই যে দেখতেই পাচ্ছ, এদিকে তোমার দাদা ভাই দেখো পেট্রোল ভরছে। 6টা বাজতে যায়, ভালোই রোদ উঠে গেছে দেখছো। তো আমরা হাফ রাস্তা চলে এসেছি, আর হাফ দূর অবধি গেলে তো আমরা পৌঁছে যাবো বকখালি। তো চলো এবার গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দুটো টেক্কা নিয়ে যাচ্ছে, বুঝলে কি আগে যেতে পারে।
তো আমরা এখানে দুজনে দু কাপ চা নিয়ে নিয়েছি। তো এই দেখো এখন চাটা খাওয়া যাক। তো অনেকটা দূরের রাস্তায় যাব আর কি। ভোরের দিকে শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে, তার উপর সারা রাত আমরা ঘুমাইনি, তো সারা রাত জেগে ভোরবেলা বেরিয়ে গিয়েছিলাম। তো একটু চা খেয়ে নিচ্ছি। তো এখানে একটু চা খেয়ে নিয়ে তো আবার গাড়ি স্টার্ট করবো যাওয়া। যেহেতু আমাদের স্কুটিতে যাচ্ছি, বসে বসে কোমর পিঠও খুব যন্ত্রণা করছে, 4 ঘন্টার রাস্তা বুঝতেই পারছো। এই যে চাটা খাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে।
তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি হোটেলে। তো আমরা মেঘালয় হোটেলে চলে এসেছি। তো এই দেখো, এটা রিসেপশন। তো এখানে আমাদের রুমটা আর কি নেওয়া হচ্ছে। তো এই যে এটা আমাদের রুম। এই যে আমি এসেই বসে পড়েছি, অনেকক্ষণ গাড়ি জার্নি করে এসেছি, তো ভীষণ একটু টায়ার্ড মতো লাগছে, তো একটু বসেছি সবে। তো তোমাদের দাদাভাই একটু ভিডিও করে দিচ্ছে আর কি।
এদিকে আমার বরমশাই এই যে এইদিকে এরকম পুরো চিট পটাং হয়ে গেছে, পুরো একদম খুব ক্লান্ত। 4 ঘন্টা গাড়ি চালিয়ে আসতে হয়েছে আমাদের, তো তাই জন্য ভীষণ টায়ার্ড হয়ে এসেই শুয়ে পড়েছে। এই যে এখন পা দুলিয়ে দুলিয়ে আর কি শুয়ে আছে, এখন রেস্ট করছে। তো আজকে আমরা এখানটায় থাকবো, কারণ আমরা যেহেতু স্কুটিতে এসেছি, তো সেই জন্যে আমাদের মানে যেতে গেলে জার্নিংটা বেশি হয়ে যাবে, তাই জন্য আজকে আমরা থাকবো। কাল সকালবেলা আমরা বেরিয়ে যাব। আর যদি কেউ গাড়ি বাসে করে আসো তাহলে সকালে এসে বিকেলে চলে যেতে পারো, এখানে খুব একটা বেশি ঘোরার জায়গা নেই। তো এই রুমটা ভাড়া কত নিয়েছে? এই রুমটা কত নিল না? এই রুমটা 600 টাকা নিয়েছে। আর দেখো রুমটা খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমরা এসে দেখো তোমাদের কেমন লাগবে। এই যে ব্যালকনিটা খুব সুন্দর রুমটা, 600 টাকায় রুম এরকম সত্যিই পাওয়া যায় না, বাট খুব ভালো লেগেছে রুমটা, পরিষ্কার আছে। আর এই যে আমি এবার একটু
তো এই যে রেডি হয়ে গেছি, তো এখন যাবো একটু সমুদ্রের দিকে স্নান করতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক।
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী লাগে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী লাগে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
হ্যালো ফ্রেন্ডস, তো
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী লাগে।
দেখো দুপুরের মেনু নিয়ে চলে এলাম। তো আমরা দিয়েছিলাম চিকেন থালি অর্ডার করেছিলাম। তো দেখো চিকেন থালিতে কী কী আছে তো তোমাদের দেখিয়ে দিচ্ছি।
পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা
প্রথমে আমরা দুজনের জন্য দুটো চিকেন থালি অর্ডার করেছি, তো দুটো প্লেট দিয়ে দিয়েছে, এই একটা আর ওই যে ওইদিকে।
আর এখানে আছে দুটো বাটিতে ভাত দিয়েছে, ভাতের ওপরে পাঁপড় দিয়ে দিয়েছে, আর এদিকে তরকারিগুলো আছে। এটা আছে পটল আলুর তরকারি, এখানে আছে ডাল দু বাটি, এখানে একটা ভাজা আছে আলু ভাজা, তার সঙ্গে পেঁয়াজ লেবু দিয়েছে। এখানে দুটো চিকেন আছে, যেহেতু আমরা দুটো থালি অর্ডার দিয়েছিলাম তাই দুটো চিকেন আছে আলাদা করে, আর চাটনি আছে, চাটনিটা একসাথে দিয়ে দিয়েছে। তো এই হলো আজকের মেনু। তো আমাদের এই চিকেন থালি পড়েছিল 170 টাকা প্লেট। তো 170 টাকা অনুযায়ী মোটামুটি ভালোই খাবার আছে। তো খেয়ে দেখি কেমন টেস্ট, তো তারপর তোমাদেরকে জানাচ্ছি।
হাই ফ্রেন্ডস, তো দেখো আমাদের দুপুরবেলা লাঞ্চ হয়ে গেছে। তো দুপুরবেলায় খেয়ে দিয়ে এখন এই যে আমরা মাখা নিয়ে বসেছি। আমরা সমুদ্রে গেছিলাম স্নান করতে, তো ওখান থেকে আসার সময় একটা কাকু দেখলাম আমরা পেয়ারা শসা এইসব মাখা বানাচ্ছে। তো আমি ওকে বললাম নিয়ে নাও, আমরা দুপুরবেলা লাঞ্চ সেরে আর কি খাবো। লাঞ্চটা করে দুপুরবেলা ভাত টাত খাওয়ার পরে এটা খেতে তো ভীষণ ভালো লাগে, আমার তো আমরা ভীষণ ভালো লাগে খেতে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর এখানে সত্যিই হোটেলে রান্না বান্না খুব সুন্দর ছিল। আর মানে 170 টাকা প্লেট ছিল। আমরা চিকেন থালি অর্ডার করেছিলাম, তোমাদেরকে বললামই। আর এতটাই পরিমাণটা ছিল যে আমি তো একটা খেতে পারিনি, আমার ওটা দুবার হবে আর কি। তো আমাদের একজনের খাবার অলরেডি বেঁচেই গেছে। তো এখন আমরাটা খাই, ঠিক আছে। খুব টেস্টি, ভীষণ সুন্দর হয়েছে খেতে।
তো ফ্রেন্ডস এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে গেছি, তো একটু সমুদ্রের ধারে ঘুরতে যাব। তো এখানে তো ঘোরার তেমন কোনো জায়গা নেই, তাই একটু সমুদ্রের পাড়ে আর কি বিকেলবেলা দোকানপাটগুলো একটু সব খোলে, তো ওখানেই যাবো।
হ্যাঁ,
এই যে রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক। তো তোমাদের ওখানে গিয়ে দেখাচ্ছি কি কি দোকান ওখানে থাকে।
দরজা খুলে বেরিয়ে যা।
এখানে যদিও বা বেশি খুব একটা দোকান নেই, ওই কয়েকটা দোকান আছে। চলো সেটাই তোমাদের দেখানো যাক, ঘুরতে এসেছি বলে কথা, তো চলে এসেছি। এই যে এই ধারের এই দোকানগুলো সব সময় খোলা থাকে আর কি, সারাদিন খোলা থাকে, কিন্তু সমুদ্রের ধারের দোকানগুলো আর কি শুধু রাতেই খোলে। তো এইখানে আছে 4-5টা দোকান, আবার বন্ধও আছে দেখছি। তো কি করব, বন্ধ থাকলে আর কিছু করার নেই। তো চলো পুরোটা তোমাদের ঘুরে দেখায়।
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে।
তো আমরা এখানে একটু চা খেয়ে নেবো ভাবলাম, তো আমরা এখানে চলে এসেছি একটা চায়ের দোকানে, এই যে বসে গেছে চা খেয়ে।
পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন তারে।
তো ওখানে এত বালিটা মানে বালি উঠে আসছিল, যেহেতু ওটা একটু ওপরে ছিল, তো খুব বালি উঠছিল।
আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
তোমাদের দাদা বলছে চল ভিতরের দিকে এসে বসো, তাই এবার এসে কি সুন্দর হাওয়া দিচ্ছে, চাটা হয়ে গেলে তারপর ভিতরে বসবো। তো এই যে চাটা হয়ে গেছে, তাই আমরা ভিতরে চলে এসেছি। এই যে ভিতরে বসে আছি, এখন চাটা খাওয়া যাক।
হ্যাঁ, বাড়ি গিয়ে এডিট করো।
তো চাটা খুব ভালোই বানিয়েছিল।
তো চা খেয়ে চলে এলাম একটা আইসক্রিমের দোকানে। তো এই কাকুর কাছ থেকে এখন আইসক্রিম নিয়ে নিয়েছি দুটো, এই যে দেখো। তো তোমার দাদাভাইকে একটা দিচ্ছি, তো ও তো নিচ্ছে না, ও ভিডিও করছে। তো আইসক্রিম খেলাম আমরা ওখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি। তো দেখো এখানে সব আইসক্রিমেরই গাড়ি বেশি, আর দু একটা মাছ ভাজার দোকান আছে, আর চা পাপড়ি চাট এইসব আছে। খুব একটা বেশি এখানটা একটু ফাঁকা ফাঁকা মতো। এই যে আমরা একটু চানা নিয়ে নেবো এইখান থেকে, রুমে গিয়ে খাবো। তো আমরা এখানে খাবো না, এখানে খুব বালি উঠছে। তো চানা নেবে বলে এখানে এখন একটু দাঁড়িয়ে আছি। তো দাদা এখন চানাটা আমাদের বানিয়ে দিচ্ছে। এখানে একটা মাছের দোকান আছে, দেখো এখানে মাছগুলো ওপরে আছে, আর দাদা এর নিচে একটা স্টোভ মতো আছে, ওখানে আর কি মাছগুলো ভেজে দিচ্ছে। তো আমরা মাছ ভাজা নিয়ে নিই, যদিও বা আমরা এখানে এরকম জায়গায় গিয়ে মাছ ভাজা খাই না, আমরা পছন্দ করি না। তো এখানে একটা মন্দির আছে, মন্দিরটা খুব সুন্দর, খুব সুন্দর লাগছে মন্দিরটা, ছোট্টর মধ্যে বেশ সুন্দর আর কি। মন্দিরটা বন্ধ আছে এখন। তো দেখো কত সুন্দর লাগছে ঠাকুরটা দেখতে। তো আমরা একটু চারিদিকে একটু ঘুরলাম, ঘুরে টুরে এখন আমরা হোটেলে ফিরে যাব, রাতের ডিনার করতে হবে। তো দেখো এই যে, তো এইখানে যাওয়ার সময় একটু আর কি দোকানগুলো আর একটু ঘুরে নিচ্ছি। তো এইখানে এগুলো একটু তোমরা দেখো, এখানে আর কি এইসব কড়ির পেন ফেন এইসব আছে। এই দোকানটা দেখো, এটা খুব সুন্দর, এখানে সব শঙ্খের জিনিস আছে। তো এখানে সবকিছুই শঙ্খের। তো ধুলো পড়েছে প্রচন্ড, এটা তো আমার খুব সুন্দর লেগেছে। তো দেখো এটা কত সুন্দর লেগেছে। তো এইটার দাম তোমার 80 টাকা, খুব একটা বেশি দাম না, কিন্তু জিনিসগুলো খুব সুন্দর। তো ফাইনালি আরেকটা দোকানে আমরা চলে আসলাম, যেখান থেকে আমরা একটা ফ্লাওয়ার ভাস নেব। ফ্লাওয়ার ভাস নেবো। তো এখানে অনেক আর কি সেটস আছে, সেইগুলো আমরা দেখছি।
এই টাকাটা বসে পড়েছে এখন।
তো পছন্দ হচ্ছিল, কিন্তু সেরকম ভালো লাগলো না। তো এই দোকানটা খুব সুন্দর গোছানো আর কি, খুব সুন্দর দোকানটা দেখে তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এইটাও আমার খুব পছন্দ হয়েছিল। এটার দাম তোমার 650 টাকা। তো এই যে একটা ছোট গবলু আছে এখানে, দেখো তোমরা জাস্ট জিনিসগুলো কত সুন্দর এখানে। তো এইদিকে ফটো ফ্রেমগুলো দেখো কত সুন্দর লাগছে। বাট আমি এগুলো নেব না, আমি নেবো ফাইনালি এইটা নেবো ঠিক করলাম। তো এটা পুরো বাঁশের চেরা হয়, সেই বাঁশ আর কি কেটে এটা বানানো, এটা আমার খুব পছন্দ হয়েছে। তো এটার দাম 150 টাকা বলছে। তো এটাই নেবো। এটা আর কি রং করা আছে, এটা আমি ভালো করে ধুতেও পারবো, ধুলো টুলো পড়লে ধোয়া যাবে।
তো দেখো এখানে এপারের জিনিসগুলো তোমরা দেখো। তোমরা বকখালি আসলে এরকম একটা এই দোকানটায় এসো। এইটা বকখালি আর কি সি বিচে ঢুকতেই যেতে বাঁ দিকে পড়বে, বাঁ দিকে প্রথম দোকানটা। খুব সুন্দর দোকানটা, দামটাও খুব কম। এখানে জিনিসপত্র সব কিছু আমরা বেশি জিনিস নিয়ে যেতে পারবো না, তাই আর কি আমরা স্কুটিতে এসেছি, তো তাই আর আমরা ব্যাগ ট্যাগও সেরকম কিছু আনিনি। আমরা চলে যাওয়ার প্ল্যানিং ছিল, তো হঠাৎ করে টায়ার্ড লাগছে বলে থেকে যাব। তো এবার রুমে চলে এসেছি। রুমে চলে এসে বিরিয়ানি এনেছিলাম, তো সেটাই এখন খেয়ে নিচ্ছি।
বাবু, এই যে এখানে দু কাপ চা নিয়ে নিয়েছি, আর এখানে আছে দুটো ডিম সিদ্ধ।
তো পরের দিন সকালবেলা তো দেখি বেরোনোর আগে দু কাপ চা, দুটো ডিম সিদ্ধ আর লুচি আলুর দম।
তো আর লুচি তরকারিটা অর্ডার করেছি, ওটা এখনো আসেনি। তো ওটা আসলে আমরা খেয়ে দিয়ে এখান থেকে সকালবেলা বেরিয়ে যাবো,
বাই, টাটা।
ঠিক আছে? টাটা।